শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা পিকনিকে। তো ফ্যামিলি যাচ্ছি, মা বাবা ওনারা যাবেন না, তোমাদের দাদাভাই আর ননদরা ওরা সবাই আসছে। তো সবাই মিলে একসঙ্গে যাব দামোদর নদীতে পিকনিক করতে। তো চলো বন্ধুরা, গাড়ির মধ্যে বসে পড়েছি, আর এদিকে ভাইপো ওদেরকে নিয়ে যাচ্ছি, তার সঙ্গে ভাগ্নে আছে আর ছেলে আছে, আর ওদিক থেকে দিদি সব ওরা আসবে, আর ওদিক থেকে দাদা আসবে, আমার দাদাও আসবে। তো দামোদর নদীতে যাব, ওদের তো কাছাকাছি আছে বাড়ি, সেজন্য ওরা ওই দিক থেকে আসবে। চলো বন্ধুরা, দেখো আমরা চলে এলাম দামোদর নদীর পাড়ে। তো পাশেই দামোদর নদী, তার পাড়ে আমরা পিকনিক করব। ওদিকে দিদি চলে এসেছে, যে দিদির এখানেই বাড়ি আছে, তো ওই দিদি আগে চলে এসেছে সব কিছু নিয়ে, আর রেডিও করে রেখে দিয়েছে। তো সবাই একে একে আসছে, এখন আমরা পৌঁছালাম, তারপর আরও যারা আছে এসে পৌঁছাবে। বন্ধুরা দেখো পৌঁছে গেছি, এখানে দাদারা এসেছে, এখানে দিদিরা আছে, আর ওইখানে জামাইবাবু করছে আলাদা, আর এখানে আমরা করছি এই জায়গাটা করে। আর দেখো দামোদর নদীটা, অনেক দূরে জল আছে। যাই ওরা আসছে, ওরা এই এলো, আমরাও এই তো এলাম। তোমাদের দাদা ভাই এখনো আসেনি, এখনো দোকানে রয়েছে। আর একজন আসছে দেখো, তো আর কেউ বাকি নেই, সবাই চলে এসছে।
কিসের টিফিন খাবারের জন্য দেখো ডিমগুলো দিদিরা ছাড়িয়ে নিচ্ছে, আর এই ডিমগুলো বাড়ির থেকেই সেদ্ধ করে এনেছিলাম যাতে এখানে আর কোনো সমস্যা না হয়। আর সবাই তো দেরিতে এলাম, ওর জন্য সব কিছু রেডি করে নিয়ে তারপর এসেছি। তারপর দেখো দিদি আর আমি সাজাতে বসে গেলাম। তো চারটা করে রুটি, কলা, ডিম সেদ্ধ আর তার সঙ্গে একটা সন্দেশ আর একটা মিষ্টি। আর এদিকে তোমাদের দাদাভাই চিকেন পোকোড়া করবে, ওর জন্য দেখো তো ঢাকা দেওয়ার কিছু ছিল না, ওর জন্য হাঁড়িটাই ঢাকা দিয়ে দিল সব কিছু রেডি করিয়ে। বাড়ির থেকে চিকেনটাও রেডি করে আনা হয়েছিল, বাবা সব কিছু রেডি করে দিয়েছিলেন চিকেন, আর তার সঙ্গে আদা রসুন পেঁয়াজ পেস্ট করে আনা হয়েছে। নাহলে এখানে একটু সমস্যা হতো, সেজন্য বাড়ির থেকেই সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এদিকেও আমাদের টিফিন রেডি। তো চলো এখন ওদেরকে টিফিন দিয়ে দেব, আর অনেকটা বেলাও হয়ে গেছে। এটা আমার প্রথম পিকনিক, ফ্যামিলি পিকনিক। তো বাড়িতে তো পিকনিক হয়ই, কিন্তু বাইরে এসে কখনো পিকনিক করিনি, এই প্রথমবার করছি। আর সত্যি বলছি বন্ধুরা, খুব ভালো লাগছে, খুব আনন্দও হচ্ছে মনের মধ্যে।
হ্যাঁ দি দাও, যাই ওকে দি দাও।
ওরা এখন খাচ্ছে, ওদেরকে দিয়ে দিয়েছি, তারপর আমরা খাবো, দিদি আমরা। ওই জামাইবাবু আলাদা পিকনিক করছে, তার কারণ জামাইবাবু যেহেতু কাজ করে সেই জন্য কাজের সাইড থেকেই ফ্যামিলি নিয়ে পিকনিক করছে, আর আমরা এদিকে করছি। তো জামাইবাবুই জায়গাটা দেখে রেখেছিল একসঙ্গে করার জন্য। তো খুবই মজা হচ্ছে সবাই একসাথে পিকনিক করায়, খুব ভালো লাগছে। আজকে রান্নার দায়িত্বে আছে তোমাদের দাদা ভাই। ওদিকে তো টিফিন খাবার হয়ে গেছে সবার, টিফিন খাবার খেয়ে নেবার পর এদিকে দেখো চিকেন পকোড়াটা চাপিয়ে দিয়েছে। তো ও সব কিছু তো রেডি করে রেখে দিয়েছিল। ওদিকে টিফিন খাবার খাওয়ার পর এদিকে চিকেন পোকোড়া এখন হচ্ছে, চিকেন পোকোড়া খাওয়া হবে, তারপর ওদিকে রান্নাগুলো করে নেওয়া হবে একে একে।
ছোট্ট খুন্তিটা না।
বন্ধুরা এখন চিকেন পোকোড়া হচ্ছে, এখনো রান্না বসানো হয়নি। ব্রেকফাস্ট হলো, তারপরে চিকেন পোকোড়া, তারপরে রান্না বসানো হবে। অনেক লোক এসেছে, প্রচুর লোক এসেছে এখানে। দেখো গাড়ি আছে।
এটা ইয়ে করতে হবে, লাগাতে হবে।
ওইদিকে ওই পার্ক আছে, এটা পার্ক, তো এটা পার্ক, এই পার্কের মধ্যে অনেক লোক আছে। ওইদিকে অনেক লোকজন আছে। ওই জামাইবাবু, তোমাদের কি রান্না হচ্ছে? ওইদিকে চিকেন পোকোড়া গরম গরম হচ্ছে, আর এদিকে দেখো সবাইকে দেওয়া হচ্ছে। আর গরম গরমই খেতে ভালো লাগবে, সেজন্য সবাইকে গরম গরম দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আমরাও সবজিগুলো কেটে রেডি করে রেখেছি। ওদিকে বেগুন ভাজা হবে বলে বেগুন ভাজার জন্য বেগুন কেটে রেখে দিয়েছি। আর তার সঙ্গে আলু পোস্ত হবে, ওর জন্য আলু পোস্তর আলু কেটে নিয়েছি। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে যাবার পর আমরা একটু ঘুরতে বেরোবো, আর এদিকে তোমাদের দাদাভাই রান্না করবে। আর জানো তো দিদির বাড়ির থেকে সব কিছু বাসনপত্র আনা হয়েছে, কড়াই, হাঁড়ি, খুন্তি। তো দিদি বড় বড় জিনিসগুলো এনেছে, বড় কড়াই হাঁড়ি এনেছে। তো আমরা বলছি এত বড় বড় দরকার নেই, হালকা মাঝারি হলেই হয়ে যেত, কিন্তু দিদি অনেক বড় বড় এনেছে, ওর জন্য একটু প্রথমে সমস্যায় পড়ে গিয়েছিলাম। তারপর জামাইবাবু আবার বাড়ি গিয়ে ছোট ছোট মাঝারি যে জিনিসগুলো আছে সেগুলো আনে, তারপর এদিকে রান্নাবান্না শুরু হয়েছে। আর দেখো এখানে পুলিশও আছে, তার কারণ এখানে ঝামেলাও হয়, তো অনেকে ছেলেরা আছে তো ঝামেলা করে, ওর জন্য পুলিশ এসে দাঁড়িয়ে আছে। আর দূর দিকে অনেকজন এসেছে, সব বক্স নিয়ে বাজাচ্ছে, ওর জন্য বিশেষ করে পুলিশ এসে দাঁড়িয়ে আছে। চিকেন পোকোড়া খাচ্ছি এখন। হুম, আর একটু নুন হতো মনে হচ্ছে। ভাই দেখো এটা নিয়ে কাঁচা। পার্কে এলাম, পার্কের ভেতরে সবাই দেখো পিকনিক করছে। এই পার্কটা ফুল গাছ নেই গো, ফুল ফুল গাছ থাকলে আরো ভালো লাগবে। শুধু এই গাছগুলো আছে, আগে অনেক সুন্দর দেখতে ছিল, কিন্তু এখন অতটা ভালো নেই আর। ওদিকে তোমাদের দাদাভাই রান্না করছে, আর এদিকে দেখো আমরা বেড়াতে চলে এলাম পার্কের ভেতরে। তো ওটা ননদ, তো ননদের সঙ্গে বসে গল্প করছি, ওটা সেজো শ্বশুরের মেয়ে। তো সবাই একসঙ্গে এসেছি, তো একসঙ্গে এসে এখন ঘুরছি। আর দুইজন ননদ আসেনি, ওখানেই আছে। তো ওরা বললো পরে আসবো, ওর জন্য এখন আসেনি। দোলনাগুলো দেখে খুব দুলতে ইচ্ছে করছিল, ওর জন্য দেখো বসে পড়লাম। ওদিকে ভাগ্নি আর ছেলে দুলছে, আর এদিকে আমি। আর জানো তো, সত্যি বলছি বন্ধুরা, এই প্রথমবার সবাইকে এনে এত আনন্দ পাবো ভাবতে পারিনি। সামনে দামোদর নদী আর তার পাশেই এত সুন্দর একটা পার্ক। আর জানো তো, এই পার্কটা আগে অনেক সুন্দর ছিল, অনেক অনেক সুন্দর ছিল, কিন্তু এখন আর অতটা ভালো নেই। তখন অনেক ভালো ভালো ফুল গাছ লাগানো ছিল, তার সঙ্গে আরও রং করা ছিল অনেক কিছু। তো আমি একবার ছোটোবেলায় এসেছিলাম, তো তখন দেখে গেছি। তারপর দেখো আবার এই এলাম। অনেকটা হাঁটার পর তারপর দেখো দামোদর নদীর মাঝখানে এলাম, যেখানে জল আছে। তো এখানে তোমাদের দাদাভাই স্নান করতে এসেছে, ওই জন্য বললাম আমিও যাব। তো দেখো জলটাও কত সুন্দর। দামোদর নদীর ওই পারে যাদের কাছাকাছি বাড়ি, তারা দামোদর নদীর জলের কাছে এসে পিকনিক করছে। না হলে তো ওদিকে কল নেই, আর আমরা যে সাইডে পিকনিক করছি সেই দিকটাই কল আছে, ওর জন্য কোনো সমস্যা হচ্ছে না। দেখো এতটা হাঁটতে হয়েছে, পুরোটাই হেঁটে এসেছি।
দামোদর নদীর ওই সাইডে দেখো অনেক লোক পিকনিক করছে, প্রচুর মানুষ আছে। দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক মানুষ আছে। ওইদিকে কাছাকাছি বাড়ি আছে, তো ওর জন্য ওই দিকটায় প্রচুর মানুষ আছে। সবাই দামোদর নদীর জল থেকেই জল নিয়ে রান্না করবে। তো বালি কুঁড়ে নিয়ে যে জলটা বেরোবে, তো সেই জল নিয়েই রান্না করবে। এখানে মাংস হচ্ছে, ভাত রান্না হয়ে গেছে, পোস্ত হয়েছে। তোমাদের দাদাভাই স্নান সেরে আসার পর দেখো মাংস রান্নাটা বসিয়ে দিয়েছে, ভাত রান্না হয়ে গেছে। তো এদিকে মাংস রান্নাটা হচ্ছে, মাংস রান্নাটা হয়ে গেলে তারপর পাঁপড়গুলো ভাজা হবে, বাকি সব রান্না হয়ে গেছে। আজকে আমাদের পিকনিকে রান্না হয়েছে পোস্ত, বেগুন ভাজা, তার সঙ্গে মাংস আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো এইগুলোই আমাদের আজকের রান্না। তো এদিকে মাংস রান্না হয়ে গেলে ওদিকে পাঁপড়গুলো ভেজে নেব, আর বাকিগুলো দেখো হয়ে গেছে। প্রচণ্ড আওয়াজ হচ্ছে। সব এখন গুছিয়ে রেখে দেব, তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাব। এখন প্রায় দুটো বাজে। আচ্ছা, এবার তুমি স্নান করে এসেছো সকালে? যাই হোক, সবার স্নান হয়ে গেছে। আর ওদিকে দিদিরা গেছে জল আনতে, কাছাকাছি কল আছে। পর স্যালাডটা কেটে নেব। বন্ধুরা ওদিকে দেখো মাংস রান্না হয়ে গেছে। তো মাংস রান্না হয়ে যাবার পর আমি এখন স্যালাডটা সাজিয়ে নিচ্ছি। তো স্যালাড সাজাতে আমার খুব ভালো লাগে, কিন্তু অতটা ভালো পারি না, যেটুকু পারি সেটুকুই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখো এদিকে আমার স্যালাড সাজানো হয়ে গেছে। আর দেখো এক থালা স্যালাড হয়েছে। তো ভালো তো হয়নি, যেটুকু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রান্না বান্না সব কিছু করে নেওয়ার পর এখন দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো পাঁপড়গুলো সবার শেষে ভেজে নিচ্ছি, তারপর ওদিকে সবাইকে খেতে দিয়ে দেব। আর এখন বাজে প্রায় দুপুর দুটো, অনেকটা বেলা হয়ে গেছে। তো সবাইকে ওদিকে খেতে দিয়ে তারপর ওদিকে আমরাও খাওয়া দাওয়া করে নেব। এখন জামাইবাবু আর দিদি সবাইকে ভাত দেবে, সেজন্য রেডি করে নিচ্ছে।
আর এদিকে দেখো দাদা বসে আছে পাতা দেবে বলে, সেজন্য ও বসে আছে পাতা নিয়ে। ছেলের মজা দেখো। ওদিকে সবাইকে খেতে দেবার পর তারপর দেখো আমরা খাবার নিয়ে বসে পড়লাম। আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে, সেজন্য ভয়েস দিতে হচ্ছে। আর সবাই বক্স বাজাচ্ছে, তার সঙ্গে সবাই বাজনাও নিয়ে এসছে বাজাচ্ছে, সেজন্য ভয়েস দিতে হচ্ছে। আর ওদিকে দেখো দিদিদের জামাইবাবুদেরও খাওয়া হয়ে গেছে প্রায়। তো চলো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিই।
চার্জ লাগাচ্ছি, তুমি চার্জ লাগাচ্ছি। আর সাইন ভাইকে বলছে দেখি সাইন ভাইকে বলছে দেখ টাকা দিবি।
বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে নেবার পর এখন দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ এখন বাড়ির জন্য বেরোবো, সেই জন্য। এখন বাজে প্রায় সাড়ে তিনটে। তো ওদিকে দেখো জামাইবাবু সব কিছু ভ্যানের মধ্যে তুলে নিয়েছে। তো এরপর বাড়ির জন্য বেরিয়ে যাব, এদিকটা গুছানো হয়ে গেলে। আজকে সবাই পিকনিকে এসে সবাই খুব মজা করলাম, আনন্দ করলাম। এই দিনটার জন্য অনেক দিন অপেক্ষায় ছিলাম পিকনিক করতে আসব, কিন্তু দেখো সেই দিনটা চলেও এলো, আবার কত তাড়াতাড়ি শেষও হয়ে গেল। সব দেখো গুছিয়ে নেওয়া হচ্ছে। আবার জানি না আসতে পারবো কি না পিকনিক করতে কখনো। তো এসে খুব ভালো লাগলো, খুব মজা করলাম, সবাই একসাথে আনন্দ করলাম। এই প্রথমবার বাড়ির বাইরে এসে সবাই মিলে একসাথে পিকনিক করলাম, খুব ভালো লাগলো। আশা করছি তোমাদেরও ভিডিওটি ভালো লাগবে।
বন্ধুরা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নেবার পর গুছিয়ে রেখে দিয়ে তারপর দেখো বেড়াতে বেরিয়েছি দামোদর নদীতে। তো ওদিকে দিদি এসছে, ভাগ্নি এসছে আর বোন এসছে। তো চলো আজকের ব্লগটি আর বড় করলাম না, এ পর্যন্ত রইলো। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থেকো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।